বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করছি পুজোতে কী কী কেনাকাটা করেছি। আমি বেশি কিছু কেনাকাটা করিনি, খুবই অল্প কেনাকাটা আমার। আর আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে টাকা পাঠিয়ে দিয়েছি, যে যার চয়েস মতো কিনে নেবে। এই কেনাকাটাগুলো করেছি কিছুদিন আগে। ভেবেছিলাম পুজোর আগ দিয়ে আবার একটু শপিংয়ে যাব, কিন্তু সেটা অসুস্থতার কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তাই আমার ছোট্ট শপিং তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তিনটে সাদা লাল পাড়ের শাড়ি আছে, মাকে দেবো পুজোতে, আর একটা আমি পরবো। আর একটা পিঙ্ক কালারের শাড়ি কিনেছি হাফ সিল্ক, একটা সুতি শাড়ি নিয়েছি, আর এটা হচ্ছে একটা টিস্যু শাড়ি। টিস্যু শাড়িটা সুন্দর, বেশ ভালো লেগেছে আমার কাছে। আর ছিল এটা একটা খাড্ডি, ইন্ডিয়ান খাড্ডি, সি গ্রিন কালার এটা, কিন্তু ক্যামেরায় কালারটা যেন কেমন আসছে, অরিজিনাল কালারটা আসেনি। শাড়িটা বেশ সুন্দর, একদম সফট, পরতে বেশ ভালো লাগবে। এটাই হচ্ছে আমার পুজোর শপিং, একদম সাদামাটা সিম্পল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।